এন্না কেবা মানুষ রে ভাই, মাথা সাথা নষ্ট কইরা দেয়।
কাই ফির তক গুতেল?
কি আর কমু?
তাহলে থাউক, বাদ দে কওয়া।
না হুন, শালি ওরা বিপদে পড়লে কয় উপরওয়ালায় পরীক্ষা নিতাছে, আর আমরা বিপদে পড়লে কয় এন্না সব বলে পাপের ফল। এন্না মানুষ না পায়জামা রে?
এ দুনিয়াটাই এরুম রে, নিজের বেটি লাইন মারি বেড়াইলেও খবর নাই, কিন্তু যায়া দেখ গাঁৱত সিসিটিভির মতো খবর রাহে। কার বেটি কার সাথে কথা কইল, কার বেটি কার বাইকত চড়ি কলেজত গেল।
এই সিসিটিভিটা বাইতে লাগাইলে হয় না?
না, বাড়িত লাগাইবে কে? বাড়িত লাগাইলে যে কারেন্টের বিল আইসে।
হের নিগা তো এই দুনিয়াত থাকপারে মন যায় না।
দুনিয়াত থাকবার মন যায় না, তা কুতি থাকবো?
ভাবছি সূর্য যামু।
এ সুসে, সূর্যত তুই কেমনে যাবো?
কে, রকেট নিয়ে যামু।
এ সুসে, সূর্যত গেলে না তুই পুড়ি ছাই হয়ে যাবু।
হ্যাঁ, আমি পাগল না? দিনে যামু না, যামু রাইতে।
এই সুসে চেংড়ি মাইনষের মতো মাথার ঘিলু হাঁটুত।
ওই তো উচিত কথা কই যে এখন আমার দোষ। এই যে যাওয়া পরীক্ষায় ইংরেজ বুন্না যে আমাগরে দেশ শাসন করলো 200 বছর, হেইডার বদলা নিছিলাম। অনেও বলে আমার দোষ।
পরীক্ষার খাতা ফির তুই কেমনে বদলা নিলু?
ওই যে ইংরাজি পরীক্ষায় সব বাংলা দিয়া লেখছি। কে, ঠিক করছি না?
ঠিক করছিস মানে, তক যে লাইটটাই নাই, ওটাই ভাগ্য ভাল।
কি জানি রে ভাই, আমি উচিত কাম করলে সবাই আমার ভুল ধরে। এইটাই দুনিয়ার নীতি। মাঝে মাঝে মন কয় সাধু বাবা হয়া যামু, দুনিয়ার এই জ্বালা আর ভালো লাগে না।
ওটাই ভালা ব্যবসা। মুইও মাঝে মাঝে কথাটা ভাবং, কত আর বেকার হয়া থাকমু। চাইরোফালে যত সাধু বাবা দেখা যায়, সব আমার নাহান অশিক্ষিত আর বেকার আছিল। এলা সাধু বাবা হয়া টেহায় টেহা। এলা মানুষ ওমার অতে আসে তাবিজ নিবের, যাতে ভালা করি পরীক্ষাত পাশ করি ভালা চাকরি পায়।
ওটে তো আমার নীতি রে। ফকিরের দোয়ায় যদি খাটিল হয়, তাহলে উই কেনে ফকির? ভাই রে, মুই শেষ রে। কিরে, কি হইল?
শেষ। আমরা এলা কেমনে থাকমু রে ভাই?
দূর ভাই, কি হইছে তাড়াতাড়ি ক।
ভাই রে, আমার জুবিন দা আর নাই রে ভাই। আমরা এলা কার গান শুনি বাঁচমু? এ, ইয়ার্কির একটা সীমা থাকে। সব বস্তুরে মস্কারি ভাল লাগে না কিন্তু। নহয় রে ভাই, সত্যি করি কলুং, জুবিন দা আর এই দুনিয়াত নাই। ও, তোর মিছা কথা, জুবিন দা সিঙ্গাপুরত ঘুরবের গেছে।
ওতে যায়া তো এই আসামের সম্পদটা হারাইলেন।
বিশ্বাস না হয় মোবাইল খুলি দেহ।
এই দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। এই ইহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। শেষ রে ভাই, এখন আমা করে কি হইব?
আমরা একটা সম্পদ হারাইলাম রে ভাই, বড় সম্পদ হারাইলাম। অমূল্য রতন, যার কোনো মূল্য নাই। গোটায় আসামের মানুষ যাক আমরা মন প্রাণ দিয়ে ভালা পাইছিলাম, উই আমাক এরম ভাবে ছাড়ি থুয়ে যাইবে স্বপ্নেও ভাবি নাই।
জুবিন দা আমার মনত সব সময় অমর হইয়া থাকবে। জুবিনদার আত্মা শান্তি পাউক, আমরা এই কামনা করি।
এ চলো, মুই মোর গাড়ি বের করিম, এলাই যামু গুয়াহাটিত। চলো।